বিশ্ব বেকারত্ব ঘোচাতে অন্যতম সহায়ক মধ্যপ্রাচ্য শ্রমবাজার। স্বাগতম আমাদের নিউজ চ্যানেলে। বিশ্বের তাজা খবর, ব্রেকিং আপডেট আর গভীর বিশ্লেষণ নিয়ে আমরা আছি আপনাদের সঙ্গে। তাই এখনই সাবস্ক্রাইব করুন আর থাকুন সবসময় আপডেট। বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতার মধ্যে যখন অনেক দেশই কর্মসংস্থান সংকটে ভুগছে, ঠিক তখনই মধ্যপ্রাচ্যের দ্রুত বিকাশমান শ্রমবাজার বিশ্বব্যাপী বেকারত্ব কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। নির্মাণ শিল্প, জ্বালানি খাত, সেবা খাত এবং প্রযুক্তিগত অবকাঠামোতে ব্যাপক বিনিয়োগের ফলে এই অঞ্চলটি লক্ষ লক্ষ অভিবাসী শ্রমিকের অন্যতম প্রধান গন্তব্যে পরিণত হয়েছে। মধ্যপ্রাচ্যের শ্রমবাজারে দ্রুত সম্প্রসারণ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান এবং কুয়েত সহ বিভিন্ন দেশগুলিতে বড় ধরনের উন্নয়নমূলক প্রকল্প চলমান রয়েছে। নয়া শহর নির্মাণ, পরিবহন নেটওয়ার্ক, বিশ্বমানের অবকাঠামো এবং এনার্জি ট্রানজিশন প্রকল্পে বিপুল শ্রমশক্তির প্রয়োজন হচ্ছে। বিশেষ করে সৌদি আরবের ভিশন দু প্রকল্প এবং দুবাইয়ের ধারাবাহিক ব্যবসায়িক বিস্তার বিদেশি কর্মীদের জন্য নতুন সুযোগ তৈরি করছে। বিভিন্ন পেশায় কর্মসংস্থানের সুযোগ। মধ্যপ্রাচ্যের শ্রমবাজার কেবল অদক্ষ বা স্বল্পদক্ষ কর্মীর ওপর নির্ভরশীল নয়। দক্ষ প্রকৌশলী, IT বিশেষজ্ঞ, স্বাস্থ্যসেবা পেশাজীবী, হিসাবরক্ষণ বিশেষজ্ঞ, শিক্ষাবিদ এবং টেকনিক্যাল পেশাজীবীদের জন্যও এখানে বিশাল চাহিদা রয়েছে। এর ফলে উন্নয়নশীল দেশগুলো তাদের অতিরিক্ত শ্রমশক্তি বিদেশে পাঠিয়ে বেকারত্ব কমাতে পারছে। রেমিট্যান্সের ইতিবাচক প্রভাব। মধ্যপ্রাচ্যে কর্মরত শ্রমিকদের পাঠানো রেমিট্যান্স অনেক দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ফিলিপিন ও মিশর সহ বহু দেশের জন্য এই রেমিট্যান্স জাতীয় অর্থনীতির একটি বড় স্তম্ভ। তবে এই বাজারে সুযোগের পাশাপাশি কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন কাজের পরিবেশ, শ্রম অধিকারের বাস্তবায়ন, ভিসা নিয়মকানুন এবং চুক্তিভিত্তিক চাকরির অনিশ্চয়তা। উন্নত নীতিমালা, কর্মীর দক্ষতা বৃদ্ধি এবং কার্যকর মনিটরিং ব্যবস্থা এই চ্যালেঞ্জ মোকাবিলায় জরুরি। সামগ্রিকভাবে মধ্যপ্রাচ্যের শ্রমবাজার বর্তমানে বৈশ্বিক বেকারত্ব কমানোর অন্যতম কার্যকর প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত হচ্ছে। উন্নয়নশীল দেশগুলি শ্রমিকদের দক্ষতা বৃদ্ধি এবং সঠিক নীতিমালা গ্রহণের মাধ্যমে এই সুযোগকে আরও দীর্ঘমেয়াদী ও সত্যেত্ব করা সম্ভব।